গত পাঁচ আগস্ট ছিল ছাত্র জনতার জন্য এক ঐতিহাসিক দিবস। এক বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন উপজেলায় ভিন্ন ভিন্নভাবে দিবসটি পালিত হয়। তবে ব্যতিক্রম ঘটনা ঘটেছে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেরানীহাট এলাকায়। দক্ষিণ জেলা বিএনপির সদস্য রাজীব চৌধুরীর নেতৃত্বে একটি বিজয় মিছিল বের হয়। এই মিছিল থেকে জয় বাংলা স্লোগান শোনা যায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়লে ক্ষোভ ও সমালোচনার ঝড় উঠে। জানা গেছে, গত দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে দেশে গণ অভ্যুত্থান হলে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। ওই দিন সাতকানিয়া সহ চট্টগ্রামের বিভিন্ন এলাকায় ছাত্র জনতার মিছিলে হামলা হলে অসংখ্য নেতাকর্মী হতাহত হয়। এক বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার দুপুরে সাতকানিয়া উপজেলা বিএনপির উদ্যোগে বিজয় মিছিল বের করা হয়। এই বিজয় মিছিলে জয় বাংলা স্লোগানের শব্দ শোনা যায়। চট্টগ্রাম চোদ্দ আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থী শফিকুল ইসলাম রাহি ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন,
পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ পুরো বাংলাদেশে বিভিন্ন উপজেলায় যেভাবে বিএনপির বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে, ঠিক তারা তারই ধারাবাহিকতায় উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলায় আমার নেতৃত্বে একটি মিছিল অনুষ্ঠিত হয় এবং আমার অপোজিটে আরেকটি মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির আহ্বায়ক কমিটির উনত্রিশ নং সদস্য এবং চুয়ান্ন নং সদস্য ওরা উপস্থিত ছিল। সেই মিছিল থেকে একটি জয় বাংলা স্লোগান আমরা শুনতে পেয়েছি, সেটি পুরো জাতি শুনতে পেয়েছে ভিডিওর মাধ্যমে, লাইভ দিয়েছিল টিভি এবং আরো বিভিন্ন জনে। সেখান থেকে অনেকেই কেটে দিয়েছে, অনেকেই কাটতে পারেনি এখনো। পরেই উনত্রিশ নং সদস্য রাজীব নৌকা চৌধুরী, ওনাকে যে জেলা বিএনপির সদস্য করা হয়েছে, এই জন্য আমি বারবার প্রতিবাদ করতেছিলাম এবং এলাকার হাজার হাজার জনগণ এটার প্রতিবাদ করতেছিল। তারই ধারাবাহিকতায় আমার কথা সত্য হয়েছে। গতকাল আপনার ভিডিওটি জুম করলে দেখবেন সেই লোকটাও চিহ্নিত করা যাবে, সেখানে রাজীব জাফর চৌধুরী নিজে উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন। ওনারা তথাকথিত আওয়ামী দোসর, আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসর যারা রয়ে গেছে তাদেরকে দিয়েই দল পরিচালনা করছেন। আমরা এই রাজীব জাফর চৌধুরী এবং রাজীব জাফর চৌধুরীকে যারা প্রতিষ্ঠিত করেছেন তাদের প্রশাসনিক এবং সাংগঠনিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ব্যক্ত করছি।